হরে কৃষ্ণ, রাধে রাধে। এবারে আপনাদের জন্য ছোট ছোট শর্টস ভিডিও আসবে, প্লাস লং ভিডিও আসবে, ঠিক আছে? আজকে দেখে নেব আপনাদের থার্ডপার্টি আপনাদের ওপর ব্ল্যাক ম্যাজিক করে সেই ব্ল্যাক ম্যাজিকে কি সফল হবে। যারা প্রোটেকশন নিয়েছে তাদের জন্য ফার্স্টে দেখব, যারা প্রোটেকশন নেয়নি তাদের জন্যও দেখব। ওভারঅল দেখব আপনাদের থার্ড পার্টির করা ব্ল্যাক ম্যাজিক কি আপনাদের আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের উপর করা black magic, evil eye, negative attack এবং যে প্ল্যানিং প্লটিং করছে, যাই করুক না কেন, যে বদমাইশি করছে বা যে গেম খেলছে, সেই গেমেতে কি আপনাদের থার্ডপার্টি কি সফল হবে? পজিটিভ থাকুন। আমি এনার্জি চেক আউট করছি, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের থার্ড পার্টির এনার্জি চেক আউট করছি। আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের যে থার্ডপার্টি আছে, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ওপর যে ব্ল্যাক ম্যাজিক ইভিল I করার প্ল্যান করছে, সেটাতে কি সে সফল হবে? Please Radhe Govinda, please guide করো, please please. Positive energy claim করতে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন এবং অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্টিং করবেন। Okay, judgement, judgement card, king of cups card, queen of pentacles card. ও মা, কুইন অফ পেন্টিকালস একদম পুরো ঘুরে যাচ্ছে। সিক্স অফ কাপস কার্ড, ঠিক আছে, এবং থ্রি অফ ওয়ান্স কার্ড। দেখুন এখানে আপনাদের থার্ডপার্টি আমি দেখতে পাচ্ছি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট এখানে দেখতে পাচ্ছি যে আপনারা জাজমেন্ট পেতে পেতে পাবেন না, আপনারা আপনাদের থার্ডপার্টি এখানে জিতে যাবে এই পূর্ণিমাতে, ঠিক আছে। এবং এই এইট এইট পোর্টালেতে আপনাদের এনার্জি ঠিক করুন, এনার্জি চেক আউট করুন, কারণ আপনাদের ভিতরে যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। Because এখানে এস অফ পেন্টিকালস, স্বয়ং ভগবান আপনাদেরকে গাইডেন্স দিচ্ছে, স্বয়ং ভগবান আপনাদেরকে বলছে নিজের শক্তি সম্পর্কে পরিচিত হন এবং আপনাদের উপরে যে ব্ল্যাক ম্যাজিক আছে সেই ব্ল্যাক ম্যাজিকটা এখানে রিমুভ করার কথা বলা হচ্ছে। এবং আপনাদের third party four of pentacles, পয়সার প্রতি খুব লোভ এখানে দেখাচ্ছে এবং এখানে এটাও দেখাচ্ছে সেভেন অফ সোর্স, আপনাদের থার্ডপার্টি ভুল কাজ করতে চলেছে এবং ভুল দিক ধরতে চলেছে। আপনারা ভাবছেন থার্ডপার্টি জিতে যাচ্ছে, থার্ডপার্টি কোথাও না কোথাও জিত হয়ে যাচ্ছে। হুম, এই রিডিংটা যারা দেখছে তারা হয়তো ভাবছে, কিন্তু তার পিছনে ভগবান দেখিয়ে দিচ্ছে সেভেন অফ সোর্স, সে ভুল কাজ করছে। আপনাদের মনে হচ্ছে সাময়িকের জন্য যে আমার থার্ডপার্টি জিতে যাচ্ছে, আমার থার্ডপার্টি সবেতে সাকসেস পেয়ে যাচ্ছে। টু অফ সোর্সের এনার্জি আপনাদের থার্ড পার্টির ফিউচারে হতে চলেছে। এবং দেখুন নাইন অফ সোর্সের এনার্জি, যে রাত্রির ঘুম আপনারা এখন ঘুমোতে পারছেন না, যে ঘুম কেড়ে নিয়েছে আপনাদের থার্ড পার্টি, সেই ঘুম কেড়ে চলে যেতে চলেছে, মানে স্বয়ং ভগবান আপনাদের থার্ডপার্টি ঘুম কেড়ে নিতে চলেছে। যারা এই পরিস্থিতির শিকার তাদেরকে আমি বলবো নিউ বিগিনিং আপনাদের জীবনে হবে, the full card. এবং যারা লাভ লাইফে হেলথ ইস্যুতে ভুগছেন, ঠিক আছে, নাইট অফ কাপস, আপনাদের জীবনে নতুন কোনো পার্টনার আসতে চলেছে, কার্মিক রিলিজ হতে চলেছে। এবং এতদিন ধরে যে টক্সিক পার্টনারের সাথে আপনারা ডিল করেছেন সেই টক্সিক পার্টনার চিরতরে বিদায় নিতে চলেছে এবং আপনাদের জীবনে এই টক্সিক পার্টনার চিরতরে বিদায় নিতে চলেছে এবং নতুন মানুষ আপনাদের জীবনে আসতে চলেছে, ঠিক আছে। এবং পজিটিভ এনার্জি ক্লেম করতে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন, কারণ এ সব সোর্সের এনার্জি স্বয়ং ভগবান এটা করবে। যারা এখনও পর্যন্ত ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য এবং ব্ল্যাক ম্যাজিক এর হাত থেকে নিজেকে প্রোটেকশন পাওয়ার জন্য এখনও প্রোটেকশন নিতে পারেননি, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে পারেননি, এখন অফার প্রাইসে নানান ধরনের ব্ল্যাক ম্যাজিক আছে, এটা কনফার্ম। কারণ এখানে দেখুন the devil card, ঠিক আছে, কুইন অফ ওয়ান্সের কার্ড, কোনো মহিলাই আপনাদের ওপর ব্ল্যাক ম্যাজিক করেছে। এই রিডিংটা দেখতে দেখতে যে মহিলার কথা আপনার মনে হচ্ছে সেই মহিলাই আপনাদের ওপর ব্ল্যাক ম্যাজিক করেছে, এটা কনফার্ম, ঠিক আছে। এবং সে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে হোক যাই হোক না কেন, তো আপনাদের এখানে আমি একটা কথাই বলবো যে নিজেকে প্রোটেকশন শিলের ভেতরে নিয়ে আসুন। এখন এইট হান্ড্রেড রুপিসে খুবই কম রুপিসের মধ্যে আপনারা প্রেডিকশন পেতে পারেন এবং খুবই কম টাকার মধ্যে আপনারা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করাতে পারেন। এবং আপনাদের লাইফে যে এই যে টাওয়ার মুভমেন্ট, এই যে জাকলিং শেষই হচ্ছে না, এই জাকলিংয়ের পিরিয়ড যে শেষই হতে দিচ্ছে না, এটা কিন্তু শেষ হয়ে যাবে। এবং আপনারা যে রাতের পর রাত টেন অফ সোর্সের এনার্জিতে আছেন, সেটা কিন্তু প্রোটেকশন নিলে বেরিয়ে আপনারা টু অফ কাপসের এনার্জিতে চলে আসবেন এবং আপনাদের যে ইউনিয়ন রিইউনিয়ন বারবার হচ্ছে না, দ্য স্টারের এনার্জিতে চলে আসবেন আপনারা। প্রোটেকশন নিন, নিজেকে ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে রক্ষা করুন এবং থার্ডপার্টি খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যাবে। এবং পজিটিভ এনার্জি ক্লেম করতে অবশ্যই আপনারা সবাই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।